বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা,
ربي زدني علما.
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على سيدنا محمد وعلى آله
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি
وأصحابه
ওয়া বারাকা ওয়া সাল্লাম।
وبارك وسلم.
দেখো, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো হেদায়েতুন্নাহু, নাহু শাস্ত্রের একখানা কিতাব। নাহু শাস্ত্রের একখানা কিতাব, নাম কি? হেদায়েতুন নাহু। এটা একটা ফন, এটা একটা কি ফন? অর্থ শাস্ত্র। ফন মানে কি? শাস্ত্র। যে কোনো ফন শেখার পূর্বে, যে কোনো ফন, যেমন নাহু একটা ফন, সরফ একটা কি ফন, হ্যাঁ, আলাদা আলাদা এক একটা ফন, ফেকা একটা কি ফন। তা যে কোনো শাস্ত্র শেখার পূর্বে কমাস কম পাঁচটি জিনিস জানা জরুরি। কয়টি? কেউ বলেছেন তিনটি, কেউ বলেছেন আটটি। তো এর মাঝামাঝি হলো কি পাঁচটি। মাঝামাঝি কয়টি? পাঁচটি জিনিস জানা কি আবশ্যক। সেই পাঁচটি জিনিস কি? এক নম্বর হচ্ছে যেই ফন তুমি পড়তে যাইবা, যেমন আমরা কি নাহু ফন পড়বো না, তার পরিচয়টা জানতে হবে। কি জানা? এক নম্বর কি? পরিচয় জানা। এক নম্বর কি? তুমি যদি ফেকা পড়ো তাহলে ফেকার পরিচয় আগে জানতে হবে। তুমি যদি সরফ পড়ো তাহলে সরফের পরিচয় আগে কি করতে হবে? জানতে হবে। তো এক নম্বর কি? পরিচয়। দ্বিতীয় নম্বর হচ্ছে আলোচ্য বিষয়। দ্বিতীয় নম্বর কি? আলোচ্য বিষয়, অর্থাৎ ওই ফোনের মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা করা হবে, ওই ফোনের মধ্যে কি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তা আলোচনার বিষয়ের মাধ্যমে এক ফোন থেকে আরেক ফোনের কিন্তু পার্থক্য হয়ে যায়। বুঝছো কি কইছি? অর্থাৎ আলোচনার বিষয় কি হবে, এই বিষয়ের মাধ্যমে অন্য ফোন থেকে এটা কি হবে? পার্থক্য হবে। যেমন এলমে তিব, চিকিৎসা শাস্ত্র, কি শাস্ত্র? এদের আলোচ্য বিষয় হচ্ছে মানব দেহ। কি? মানব দেহ। অর্থাৎ চিকিৎসা শাস্ত্রে মানব দেহ নিয়ে তারা কি করে? আলোচনা করে, কোন জায়গায় কোন রোগটা হইলে কি ওষুধ দিতে হবে, তাই না? তাহলে এরকম ভাবে প্রত্যেকটা ফোনের আলাদা আলাদা কি থাকে? আলোচনার বিষয় থাকে। তাই দ্বিতীয় নম্বর যে বিষয়টা জানতে হবে সেটা কি? আলোচ্য বিষয়। তৃতীয় নম্বর হচ্ছে উদ্দেশ্য। এটা পড়ার উদ্দেশ্যটা কি আমাদের?
এই যে না কিতাবটা পড়বো, নাহু শাস্ত্রটা পড়বো, হেদায়েতুন্নাহু, এটার উদ্দেশ্য একটা থাকবে কিনা? তৃতীয় নাম্বার কোন বিষয় জানতে হবে? উদ্দেশ্য। এক নাম্বার কি? পরিচয়। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার হলো ইতিহাস। ওই শাস্ত্রের কি ইতিহাস, অর্থাৎ এই এলমে নাহু এটা কিভাবে উৎপত্তি হলো, এটা আসলো কিভাবে, বুঝে আসছে? চতুর্থ নাম্বার হচ্ছে যেই কিতাবটা আমরা পড়ব ওই কিতাবের মুসান্নিফের জীবনী। কার জীবনী? মুসান্নিফের জীবনী। মুসান্নিফের জীবনী যদি আমরা জানতে পারি তাহলে তার কিতাব সম্পর্কেও আমাদের একটা কি হবে, ধারণা হবে যে কিতাবটা কোন মানের। সবার কথা কি এক হয়? আমি একটা কথা বললাম, আমাদের মুদির হুজুর অর্থাৎ প্রিন্সিপাল হুজুর একটা কথা বললো, দুই কথার মধ্যে পার্থক্য আছে কিনা? তার কথাটার ওয়েট বেশি। আবার তার থেকে আবার যদি সারসিনা মাদ্রাসার মুদির যদি কথা বলে, প্রিন্সিপাল যদি কথা বলে, তাহলে তার ওয়েটটা আরও বেশি কিনা? তাহলে এটা আমরা কিভাবে বুঝতে পারলাম? অর্থাৎ ওই মুদির অথবা প্রিন্সিপালের আমরা পরিচয় জানার মাধ্যমে। তা তিনি কি উঁচু উঁচু মানে, তাই না? আবার প্রধানমন্ত্রী যদি একটা কথা বলে সেটার দাম আরো বেশি কিনা, তাই না? তাহলে মুসান্নিফের জীবনীর মাধ্যমে তার গ্রহণযোগ্যতা এবং তার কিতাবের যে গ্রহণযোগ্যতা এটা কি জানা যায়, বুঝে আসছে নি? তাহলে কয়টা জিনিস কমাস কম জানতে হয়? পাঁচটা। কি কি বলো? ইতিহাস এবং কি মুসান্নিফের জীবনী। এর মধ্যে আমরা হেদায়েতুন্নাহু যেহেতু কিতাবটা পড়ব, এর মধ্যে পরিচয়, আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য এই কিতাবের মধ্যে কি দেওয়া, কোন দুইটা নাই? ইতিহাসটা এবং কি মুসান্নিফের জীবনীটা মূল টেক্সটের মধ্যে নাই। তো এই দুইটা আমরা একটু কি বলবো, আর বাকিটা ওইটার মধ্যে আমরা কি পাবো, ঠিক আছে নি? এর আগে আরেকটা জিনিস জানি, এটা আমরা কেন শিখবো, এর প্রয়োজনীয়তাটা কি, এলমে নাহু এর প্রয়োজন কতটুকু? দেখো, আমরা মূলত মাদ্রাসায় লেখাপড়া করতেছি কোরআন হাদিস বুঝে আল্লাহকে রাজি খুশি এবং তার রসুলকে রাজি খুশি করার জন্য তো কি আমরা এলমে দিন শিক্ষা করি, তাই না? তাই কোরআন হাদিস যদি বুঝতে হয়, আর কোরআন হাদিস বুঝতে হলে অবশ্যই নাহু সরব এগুলা কি পড়তে হবে। তার কারণ কি, কোরআন হাদিস কোন ভাষায় রচিত? আরবি ভাষায়। কোন ভাষায় রচিত? আরবি ভাষায় রচিত। আর এই আরবি ভাষায় যেহেতু রচিত, আর কোনো ভাষা শিক্ষা করা নির্ভর করে তার ব্যাকরণের উপর। কিসের উপর? ব্যাকরণ জানলে ওই ভাষা সম্পর্কে তোমার কি হবে, বুঝ আসবে। বুঝে আসছে নি? আর আরবি ব্যাকরণের দুইটা অংশ, কয়টা অংশ? কয়টা অংশ? একটাকে বলা হয় সরফ আর একটাকে বলা হয় কি নাহু।
তা আরবি ভাষার ব্যাকরণ শাস্ত্রের কয়টা দিক রয়েছে? দুইটা দিক। কয়টা দিক রয়েছে? একটাকে বলা হয় কি সরফ, আর একটাকে বলা হয় কি নাহু। হাদিসের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইলমে নাহুর গুরুত্ব কতটুকু দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তাআল্লামুন নাহওয়া, তোমরা কি করো? নাহু শিক্ষা করো, তোমরা নাহু শিখো, তোমরা কি করো? কামা তাআল্লামুনা সুনানা ওয়াল ফারায়েদা, যেভাবে তোমরা ফরজ এবং সুন্নত সমূহের এলেম শিক্ষা লাভ করো, ঠিক তেমনি ভাবে তোমরা কি করো? এলমে নাহু কি করো? শিক্ষা লাভ করো। আবু আইয়ুব সাখতিয়ানি রহমাতুল্লাহি আলাইহি এই নাহু সম্পর্কে একটা কথা বলেছেন যে তাআল্লামুন নাহওয়া ফাইন্নাহু জামালুন লিল ওয়াদি ওয়া তারকু হাজিনাতুন লিশ-শরীফ। হ্যাঁ, তোমরা এলমে নাহব শিক্ষা লাভ করো, কারণ এটা সাধারণ লোকদের জন্য সৌন্দর্য প্রশংসনীয় এবং এটা ছেড়ে দেওয়া যারা ভদ্রলোক তাদের জন্য দোষণীয়। আমরা ভদ্রলোক কিনা? আমরা যদি আমরা তলিবুল এলেম না, আমাদের অনেক দাম। তা আমরা যদি এলমে নাহু শিক্ষা ছেড়ে দেই তাহলে এটা আমাদের জন্য দোষ, এটা আমাদের জন্য কি হবে? দোষণীয় হবে। অতএব আমাদের এটা ভালো করে কি করতে হবে? শিক্ষা লাভ করতে হবে। আরবিতে একটা প্রবাদ আছে, আন্নাহু ফিল কালাম কাল মিলহে ফিত তোয়াম। এই যে এই কিতাবটা আছে না, এই কিতাবের একবার দেখো প্রচ্ছেদের একবার উপরে লেখা আছে, আছে কি নাই? আল মাকতাবাতুল ইসলামিয়া যে উপরের প্রচ্ছেদটা আছে উপরে একবার লেখা আছে আন্নাহু ফিল কালাম কাল মিলহে ফিত তোয়াম। পাইছনি সবাই? আন্নাহু, নাহু অর্থাৎ নাহু শাস্ত্রটা ফিল কালাম কিসের মধ্যে? আরবি বাক্যের মধ্যে। আরবি বাক্যের মধ্যে নাহু শাস্ত্রটা কেমন? কাল মিলহে ফিত তোয়াম, খাবারের মধ্যে লবণ যেমন। কিসের মধ্যে? তুমি খাবারের মধ্যে যদি লবণ না দাও, তরকারিতেও লবণ দিলা না, হ্যাঁ, আবার খাবার শুরুতেও কি করল না, ভাতের মধ্যে লবণ দিলা না, খুব টেস্ট লাগবে, তাই তো? হ্যাঁ, ভালো লাগবে? লাগবে না। তাহলে তুমি কোরআন হাদিস আরবি এই এবারতগুলো পড়বা বা কোরআন হাদিস পড়বা, কিন্তু তুমি নাহু জানবে না, কোনো টেস্টই পাবা না, তাহলে তুমি পড়তেই পারবে না। এক কথায় তুমি কি পড়তেই পারবা না। অতএব এই নাহুর প্রয়োজনীয়তা আছে কি নাই? আছে কি নাই? আছে, অনেক প্রয়োজনীয়তা নাহুর রয়েছে। এরপরে আসো আমরা জানবো কি ইলমে নাহুর ইতিহাস, এটা কিভাবে কি হইল, সূচনা হলো।
ইলমে নাহুর ইতিহাস সম্পর্কে অনেক ঘটনা আছে। কি আছে? অনেক ঘটনা আছে। এর আগে আরেকটু বলে রাখি যে ইলমে নাহু এটা সংকলক কে, এ নিয়ে অনেকটা পাঁচটা অভিমত আছে। কেউ বলেছেন তিনটা, কেউ বলেছেন কি পাঁচটা। আচ্ছা, এটা কে সংকলন করেছেন? ইলমে নাহুটা কে সংকলন করেছেন? দেখো, ইলমে নাহুর সংকলনের ব্যাপারে একাধিক কি আছে, অভিমত আছে। এক নম্বর বলা হয় যে ইলমে নাহু এটা প্রবর্তন করেছেন, অর্থাৎ এটা সংকলন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে এই নাহু শাস্ত্র এটা কে সংকলন করেছেন সর্বপ্রথম? দ্বিতীয় নম্বর অভিমত হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় নম্বর অভিমত হচ্ছে আবুল আসওয়াদ দুয়াইল, একজন তাবিঈ ছিল। কি ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন না, তবে সাহাবাদেরকে কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় তিনি কি ছিলেন। তাই তৃতীয় নম্বর অভিমত কি? কে? আবুল আসওয়াদ দুয়াইলি। আবুল আসওয়াদ, বলো তো নামটা সবাই। আবার আমরা নায়ক নায়িকাদের নাম ভালো করে মুখস্থ করি, কিন্তু এই যে না আলেম ওলামাদের নাম, মহামনীষীদের নাম আমরা অনেকেই কি করি না, পারি না। এগুলো মুখস্থ করলে আমাদের লাভ হবে। খেলোয়াড়দের নাম, এই নাম সেই নাম আমরা ভালো করি কিন্তু কি করি, মুখস্থ করি। হ্যাঁ, কিন্তু আমরা একজন আলেমের নাম, একজন মনীষীর নাম যদি জিজ্ঞাসা করি, কয়জন মনীষীর নাম বলতে পারে, এগুলো আমরা পারি না। অতএব এই নামগুলা এগুলো আমাদের মুখস্থ করা উচিত, এর মধ্যে ফায়দা আছে অনেক। তৃতীয় নম্বর অভিমতকে আবুল আসওয়াদ দুয়াইলি। এরপর চতুর্থ নম্বর অভিমত হলো, কেউ কেউ বলেছেন এর প্রথম সংকলন হলেন আব্দুর রহমান ইবনে হুরমুজ আল আরাজ রহমতুল্লাহ আলাইহি। কি? আব্দুর রহমান ইবনে হুরমুজুল আরাজ রহমতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে কত নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার বলা হয় যে ইলমে নাহুর প্রথম সংকলন হলেন নসর ইবনে আসিম রহমতুল্লাহ আলাইহি। নসর ইবনে আসিম, নসর ইবনে কি আসিম রহমতুল্লাহ আলাইহি। যাই হোক না কেন, তাহলে ইলমে নাহু সংকলনের অনেকগুলা কি আছে, অভিমত আছে, যে সর্বপ্রথম কে সংকলন করেছেন। এবার আসো কিভাবে এটা সংকলিত হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, কার জামানায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বা তার খেলাফতকালে একজন বেদুইন সাহাবা, একজন বেদুইন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন যে কে আসো আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাজিলকৃত কোরআন শিখাবে, অর্থাৎ আমাকে কে কোরআন শিখাবে? একজন বেদুইন লোক এসে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো। তখন জনৈক সাহাবী রাজি হলেন। জনৈক সাহাবী কি হলেন? রাজি হলেন। রাজি হয়ে তাকে কোরআন কি করতে লাগলেন? শিখাতে লাগলেন। তাকে কোরআন কি করতে লাগলেন? শিখাতে লাগলেন। কোরআন শিখাতে গিয়ে সূরায়ে বারাত, সূরায়ে বারাতের সূরা তাওবা নাকি, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, এটা কোন সূরায় আছে?
যাই হোক, সূরায়ে বারাত সম্ভবত হবে, একটা সূরা বারাত আছে না, তাওবা, এই সূরার মধ্যে একখানা আয়াত আছে যে ইন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। আয়াতটা কি মূলত ওয়া রাসূলুহু, কিন্তু শিখাতে গিয়ে তিনি বলে ফেলেছেন ওয়া রাসূলিহি। কি বলছেন? তা পেশের জায়গায় দিছে কি জের। দেখো অর্থের কি চেঞ্জ হয়ে যায়। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা বারিউন তিনি মুক্ত, কার থেকে? মিনাল মুশরিকিনা মুশরিকদের থেকে, মুশরিকদের থেকে কি, অথবা আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি কি অসন্তুষ্ট, ওয়া রাসূলুহু এবং তার রসুলও মুশরিকদের প্রতি কি, অর্থ ঠিক আছে কি না? আছে। কিন্তু যদি রসুলিহি বলি তাহলে অর্থ দাঁড়ায় কি, আল্লাহ তাআলা মুশরিক এবং তার রসুলের প্রতি অসন্তুষ্ট। জোরে বলি না নাউজুবিল্লাহ, বুঝছনি? তাহলে একটা জেরের কারণে অর্থটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে না? এবং এখানে কুফরি হয়ে যায়। কি হয়ে যায়? কুফরি হয়ে যায়, যায় কি না? তো এই রসুলই যখন বলছে, ওই বেদুইন বলছে যেহেতু আল্লাহ মুশরিক এবং রসুলদের প্রতি অসন্তুষ্ট, তাহলে আমিও রসুলের প্রতি অসন্তুষ্ট, নাউজুবিল্লাহ। কারণ অর্থ তো এটাই দাঁড়ায়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা জেনে তাকে বলছেন, তুমি যা শুনেছো এটা কি ভুল শুনেছো, এটা সঠিক না, রসুলিহি হবে না, বরং কি হবে? রসুলুহু হবে। কি হবে? রসুলুহু হবে। বুঝে আসছেনি? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন কি করে এটা সংশোধন করা যায়। তখন তিনি আবুল আসওয়াদ দোয়াইলি তখন ছিলেন, আবুল আসওয়াদ দোয়াইলিকে বলল, তুমি এ ব্যাপারে একটা কি করো, সংকলন, একটা কিতাব রচনা করো, যাতে করে মানুষ কি করে এই ভুলভ্রান্তি না করে, মানুষ যাতে করে সঠিকভাবে তেলাওয়াত করতে পারে, সঠিকভাবে আরবি ইবারত পড়তে পারে, এভাবে তুমি কি করো একটা জিনিস রচনা করো। তখন আবুল আসওয়াদ দোয়াইলি এই নাহু কিতাব কি করেন, তা কার পরামর্শে? ওমর রাদিয়াল্লাহু। এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলা হয়? প্রথম সংকলনকারী। বুঝে আসছেনি? এটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আবার একই ঘটনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানেও কি বলা হয়, যে এরকম ঘটনাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ যখন ইসলাম বিভিন্ন দেশে কি ছড়িয়ে গেছে না, অনারব কান্ট্রিতেও কি গেছে, ইসলাম গেছে, তখন সেখানকার মানুষ এই কোরআন কি করতে লাগলো, ভুল করতে লাগলো। যখন কোরআন ভুল পড়তে লাগলো তখন আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে এই ভুলটা কিভাবে মানুষ থেকে সংশোধন করা যায়। তখন তিনি মূলনীতি লেখছেন, এই নাহুর কিছু কি লেখছেন, মূলনীতি একটা কাগজে লিখে রেখেছেন। তখন আবুল আসওয়াদ দোয়াইলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে যখন উপস্থিত হলেন তখন কাগজখানা দেখে বললেন, হুজুর এটা কি, হুজুর এটা কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই চিন্তা ভাবনা করছে মানুষ, যেহেতু অনেক মানুষ অনারব, তারা আরবি ভাষা ঠিক মতন পড়তে পারে না, তাই আমি চিন্তা ফিকির করে কিছু নিয়ম নীতি কি করেছি, লিখে রেখেছি। এরপর এই কাগজটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আবুল আসওয়াদ দোয়াইলিকে দিলেন এবং বললেন, তুমি এভাবে আরো কি করে যাও, রচনা করে যাও। বুঝে আসছেনি?
এভাবে রচনা করে যাও। তখন আবুল আসওয়াদ দুয়াইলি ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা ওই দিক নির্দেশনা অনুযায়ী আরো কিছু কি করেছেন, অ্যাড করেছেন। অ্যাড করে আবার আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে কি করেছেন, নিয়ে এসেছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা তার লেখা দেখে একটা কথা বলেছিলেন, মা আহসানা হাজান নাহুয়া আল্লাযী কদ নাহাউতা, হ্যাঁ, আপনার এই সংকলিত তরিকাটি কতই নাকি চমৎকার, আমার দিক নির্দেশনা অনুযায়ী আপনি যে আরো সংকলন করেছেন এগুলো কতই নাকি চমৎকার। হ্যাঁ, এই ঘটনার আলোকে বোঝা যায় নাহু সংকলনের প্রথম সংকলনকারী কেডা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। এছাড়াও আবুল আসওয়াদ দুয়াইলি রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মিন আইনা লাকা হাজান নাহু, আপনি কোথা থেকে এই ইলমে নাহু পেয়েছেন, আপনি কোথা থেকে এই ইলমে নাহু পেয়েছেন? তখন আবুল আসওয়াদ দুয়াইলি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাফাফতু হুদুদাহু মিন আলী ইবনে আবি তালিব। কি বলছেন? লাফাফতু হুদুদাহু মিন আলী ইবনে আবি তালিবিন, আমি ইলমে নাহু এই পরিধি লাভ করেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে। কার থেকে? তাহলে বোঝা যায় ইলমে নাহুর প্রথম সংকলনকারীকে আলী রাদিয়াল্লাহু তাআলা, ঠিক আছে নি? আর এটাই বেশিরভাগ কি করা হয়, প্রচার করা হয়, আর এটাই বেশি প্রসিদ্ধ। আলী রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম কি ইলমে নাহু কি করেছেন, সংকলন করেছেন। তাই বুঝে আসছে নি? এখন ইলমে নাহুকে কেন ইলমে নাহু বলা হয়? ওই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন তার মুখ নিঃসৃত বাণী, হ্যাঁ কি, মা আহসানা হাজান নাহু, হাজান নাহু। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলার মুখ থেকে কি বেরিয়েছেন, নাহু কথাটা বের হয়েছেন না? এ কারণে এর নামকরণ করা হয়েছে কি ইলমে নাহু, নাহুর জ্ঞান নামকরণ। বুঝে আসছেনি? তার নামকরণ কেন করছে? ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, নাহু কথাটা তার মুখ থেকে কি হয়েছে, বের হয়েছে, এই কারণে এই শাস্ত্রের নাম হয়ে গেছে কি ইলমে নাহু, নাহু এলেম বা নাহু শাস্ত্র। ঠিক আছে নি? বুঝে আসছে নি ইলমে নাহু কোথা থেকে আসলো? এরপরে আসো, আমরা যে কিতাবটা পড়বো কিতাবের নাম কি? হেদায়েতুন নাহু। এই কিতাবের মুসান্নিফের একটু সামান্য জীবনী। তার নাম হচ্ছে, দেখো প্রচ্ছদের উপর লেখা আছে, লিল আল্লামা আশ-শাইখ সিরাজউদ্দিন উসমান রহমতুল্লাহি আলাইহি। হেদায়েতুন নাহুয়ের মুসান্নিফের নাম কি? হ্যাঁ, শায়েখ সিরাজউদ্দিন ওসমান রহমতুল্লাহি আলাইহি। শায়েখ সিরাজউদ্দিন ওসমান রহমতুল্লাহি আলাইহি, এটা কি তার নাম? এটা কি তার নাম? তার উপাধি ছিল নিজামি চিশতি। উপাধি কি ছিল? নিজামি চিশতি। আল্লাহ নিজামুদ্দিন আউলিয়া নাম শুনছো না? তো নিজামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার হ্যাঁ একজন প্রধান খলিফা ছিল কেডা? এ সিরাজউদ্দিন ওসমান রহমতুল্লাহ আলাই। নিজামুদ্দিন আউলিয়া বা নিজামুদ্দিন চিশতি রহমতুল্লাহ একজন প্রধান খলিফা ছিলেন কে? সিরাজউদ্দিন ওসমান রহমতুল্লাহ। এখানে তাকে কি বলা হয়? নিজামিও বলা হয়। কি বলা হয়? অথবা চিশতিও কি তাকে বলা হয়। এই বুঝে আসছেনি?
তিনি অল্প বয়সেই অর্থাৎ 6 মাসের মধ্যে এই নাহু সরফ বিদ্যা কি করছেন, পারদর্শিতা লাভ করছেন। এতটা তার মেধা প্রখর ছিল, 6 মাসের মধ্যেই তিনি এই এলমে নাহু এবং এলমে সরফ অন্যান্য জ্ঞান কি করছেন, আয়ত্ত করেছেন। তার জন্ম ভারতে, কোথায়? ভারতে, ভারতীয় উপমহাদেশে দিল্লির কোন এক গ্রামে তার কি হয়েছেন, জন্ম লাভ করেছেন। এরপরে তার অনেক রচনাবলী রয়েছে, তার মধ্যে রয়েছে হেদায়েতুন নাহু, তারপর রয়েছে মিজানুস সরফ, তারপর পাঞ্জেগান্স আছে না, এগুলো তার লিখিত। কার? এই সিরাজউদ্দিন ওসমান রহমতুল্লাহ আলাইহির লিখিত। এরপরে তিনি ইন্তেকাল করেন, দেখো এখানে লেখা আছে অত উফা সানাতা 758 হিজরি। কত হিজরিতে ইন্তেকাল করেন? মূলত তার জীবনী সম্পর্কে ভালো কি ইতিহাসের মধ্যে সংকলন হয় নাই, ভালোভাবে তার জীবনী খুঁজে পাওয়া যায় না। তিনি কখন জন্ম লাভ করেছেন এটার কি কোনো তারিখ উল্লেখ পাওয়া যায় না। তবে এটা বলা হয় যে ষষ্ঠ শতাব্দীর শেষ দিক দিয়ে, ষষ্ঠ শতাব্দীর শেষ দিক দিয়ে কত হতে পারে, মনে করো 695, 90 এরকম সময় তিনি কি করেছেন, জন্মগ্রহণ করেছেন। আর ইন্তেকাল করেছেন কত হিজরিতে? 758 হিজরিতে। 700 কি 58 হিজরিতে। বুঝে আসছেনি? তাহলে আমরা কি পাইলাম? নাহু শিক্ষার প্রয়োজনীয়তা, তাই তো? এরপরে মুসান্নিফের সামান্য জীবনী আমরা কি জানতে পারলাম। তাহলে মুসান্নিফের জীবনের নাম কি? সিরাজউদ্দিন ওসমান রহমাতুল্লাহ আলাইহি। তিনি জন্ম লাভ করেছেন ষষ্ঠ শতাব্দীর শেষ দিক দিকে। কোথায়? ভারতে, ভারতের দিল্লি, হ্যাঁ দিল্লিতে। এরপরে তিনি ইন্তেকাল করেন কত হিজরিতে? 758 হিজরিতে তিনি কি করেন? ইন্তেকাল করেন। এই বুঝে আসছেনি? এরপরে আসো আমরা এই প্রচ্ছেদটা ধরো, কিতাবটার নাম কি? হেদায়েতুন নাহু। এর অর্থ কি? নাহুর পথ প্রদর্শক। হেদায়েতুন নাহু অর্থ কি? নাহুর পথ প্রদর্শক। হেদায়েত অর্থ পথ প্রদর্শন করা। হেদায়েত অর্থ কি করা? এটা একটা মাসদার। এটা কি? হেদায়েত শব্দটা কি? মাসদার। হেদায়েত শব্দটা কি? যেমন আর নাসরু অর্থ কি, আর দরব অর্থ কি, আর সামু অর্থ কি? শ্রবণ করা। অনুরূপভাবে আল হেদায়েতু অর্থ পথ প্রদর্শন করা। কি করা?
পথ প্রদর্শন করা। তাই নাহু অর্থ নাহু ধরলাম, নাহু শাস্ত্র। তাই নাহু শাস্ত্রের পথ প্রদর্শন করা কি অর্থ মিলে? মিলে না। তাহলে অর্থ হবে কি? নাহু শাস্ত্রের দিকে পথ প্রদর্শনকারী, নাহুর দিকে কি পথ প্রদর্শনকারী। তাহলে হেদায়েতটা মাসদার অর্থ দিয়েছে কি? ইসমে ফাইলের সিগার। কোন সিগার অর্থ দিয়েছে? অর্থাৎ হাদিন ইলান নাহুয়ে। মূলত অর্থ কি? হেদায়েতুন অর্থ কি? হাদিন ইলান নাহুয়ে। হাদিন ইসমে ফাইলের সিগা। হাদিন কিসের সিগা? অর্থাৎ নাহুর দিকে পথ প্রদর্শনকারী কেডা? এই হেদায়েতুন নাহু। বুঝে আসছে নি? তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম হেদায়েত শব্দটা মাসদার, অর্থ দিয়েছে কোন সিগার? ইসমে ফাইলের। তাহলে এখান থেকে আরেকটা জিনিস বুঝে আসছে যে মাসদার কখনো কখনো নিজস্ব অর্থ প্রকাশ করে। যেমন আন্নাসর কি করা? সাহায্য করা। ওখানে কি সাহায্যকারী অর্থ দিছে? দেয় দেয়। তাহলে মাসদার কখনো তার নিজস্ব অর্থ কি করে? প্রকাশ করে। আবার মাসদার কখনো ইসমে ফাইলের কি করে? কোরআনের মধ্যে আছে না আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল, আল হুদাও মাসদার, হেদায়েতও মাসদার, হুদাও কি মাসদার। তো হুদাল লিল মুত্তাকিন, হাদিন লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআনটা কি পথ প্রদর্শনকারী। এই বোঝো নাই? তাহলে ইসমে ফাইলের অর্থ দিছে, কিসের অর্থ দিছে? তাহলে মাসদার কখনো ইসমে ফাইলের অর্থ দেয়, মাসদার কখনো কিসের অর্থ দেয়? নিজস্ব অর্থ দেয়। মাসদার কখনো ইসমে মাফুলের অর্থ প্রদান করে। কিসের অর্থ প্রদান করে? ইসমে মাফুল। যেমন আমি বললাম খলকুল্লাহে আজিবুন, অর্থ কি? আল্লাহর সৃষ্টি বিস্ময়কর। আল্লাহর সৃষ্টি, খলক মানে সৃষ্টি করা, এখানে কি বলছি? সৃষ্টি করা কি বলছি? তাই খলক বিমানা মাখলুক, খলক বিমানা মাখলুক, এটা ইসমে মাফুলের সিগা। মাখলুক কিসের সিগা? অর্থাৎ মাখলুকুল্লাহ, আল্লাহর সৃষ্টিগুলো, অর্থাৎ আল্লাহ যা সৃষ্টি করেছেন এগুলা বিস্ময়কর। এগুলা কি? তাহলে খলক এটা মাসদার, অর্থ দিছে কি মাখলুক। কোন অর্থ? ইসমে মাফুলের সিগা। বুঝতে পারছেন? তাহলে মাসদার কয়টা অর্থ দেয়? কয়টা অর্থ দেয়? কি কি? নিজস্ব অর্থ, দ্বিতীয়ত কি ইসমে ফাইলের অর্থ, অথবা কিসের অর্থ? হ্যাঁ, বুঝে আসছে নি? মাসদার নিজস্ব অর্থ প্রদান করে, কখন ইসমে ফাইলের অর্থ দেয়, কখন ইসমে মাফুলের। এখানে কোন অর্থ দিয়েছে? অর্থ কি হবে? নাহুর দিকে পথ প্রদর্শনকারী। নাহুর দিকে কি পথ প্রদর্শনকারী। তথা এই কিতাব যদি তুমি পড়ো তাহলে ওই যে নাহু যে শাস্ত্র রয়েছে এগুলো তুমি বুঝতে পারবা, এগুলার পথ তোমাকে এই কিতাব কি দেখিয়ে দিবে। তাই বোঝা আসছে নি? ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা মূল ইবারত কি করব? শুরু করব। আজকে।